একটু কাজ আসছিল, মেলা বেলা হয়ে গেল, রোদ বাড়ে গেল, সালটা গেল যে কোতি, ওই যে পোলাচ্ছে মনে হয়। ও মমিন, শোনো তো বাবা, এদিকে আসো তো, আসো এদিকে শোনো বাবা, চলো তো বাবা, ওই যে একটু কাজ আছে না, কাজ টুকা সারি তারপরে দুই বাপ বেটা বেরাবো।
না পারতাম না আমি, যাবো গা, তুমি যাও।
চলো যাই, দৌড় মারি যাই, কাজ টুকা সারি চলে চলে।
আমি পারতাম না, পারতাম না আমি, যাবো গা, তুমি যাও।
চলো বাবা, চলো চলো বাবা চলো।
না আমি যাইতাম না, যাইতাম না আমি।
এই দেখো বেশি না তো, এই অল্প একটু কাজ, ওই যে ওমিদা গাড়ি টাড়ি নামবি তো, বালু টালু আমি নিয়ে যাবো, ওই জন্য এই টুকা এটি এদিকে একটু সরাই দিলেই হয়ে যাবি।
আচ্ছা
এই দেখো এই টুকা, এই দেখো, এই এই যে এইভাবে এই টুকা ইট, এটি এই টুকা সরাই দুই বাপ বেটার কতক্ষণ লাগবি রে বাবা? হ্যাঁ ধরো, ওই খালি ওপর সঙ্গে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কাজ করতে পারবো না, আমি জায়গা আমি পারবো না, এই রোদের মধ্যে কাজ করতে পারবো না।
কে বাবা? এই তো হয়ে গেছে, আর একটু নেই
তুমি কেন, তুমি তো কিপটাম করে টাকা ভাঙো না, কাজের লোকও নেও না, কি লিগা?
বাবা, লোক পাওয়া যাচ্ছে না রে বাবা।
আমি পারবো না, আমি কাজ করবো না, সরো।
বেটাই যা মানুষ লিয়ে। বাবা শোনো, বাবা বাবা শোনো।
বাবে কইছে কামের লোক খুঁজে নিয়ে আয়, বাপের লোক কাইজা করে আইছি আজকে, যেমন বাপের এসে কাজের লোক দেখাই দিব। কে চাচা, এনে কি করো?
হ্যাঁ আচ্ছা কিছু করি না, বসে আছি।
চাচা কাজ করবা নাকি?
হ্যাঁ করবো।
তাহলে চলো, তুমি দেখলে বুঝবা, চলো তুমি দেখলে বুঝবা।
তুমি কি কাজ দিবে বেটা? আস্তে লো কাজটা সেরে আসি।
তাহলে কাম শেষ হয়ে
হ্যাঁ পরে টেকাও পাওয়া যাবে না।
চলো চলো
লো হ্যাঁ লো
নিজের পকেট খরচ হইব।
বাহ, হয়তো কামলা ধরে নিয়ে আইছি,
কে রে বাবা, এই এইটুকু কাজের লাগি মানুষ এই কামলা ধরে আনে, দুইটি কামলার দাম কত জানো?
তুমি দিবা তাহলে।
বেটা শালা কয় কি রে?
ছেলে কাজে লিয়ে আছেন, কাজ আজ থাকলে কোন।
এই যে বাবা, এমিন্দাবার এটার গাড়ি টাড়ি নামবি তো নিচে, এই বাজি যাচ্ছে, এই যে এইটুকা এটা খালি এইদিক ফেলাই দেবে সেঙ্গা দিয়ে, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 তাই।
হয়।
আচ্ছা ঠিক আছে, আমাকে করে দিচ্ছি, যান।
আচ্ছা তো ধরো, আমিও লাগবো সাথে।
আপনি করবেন তাহলে তো ভালো হলেন।
হ্যাঁ বাপু, হ্যাঁ লাও, তিনজনের লাগলে।
আচ্ছা ল ওই তুই মনে রাখ।
এই ইট টানবো,
আর অনেক বয়া থাকবাম, আমি পারবাম না।
এক টাকার কোন টুকটুক জিনিস কিনে দিব না সামনে দে কামলা এনে।
আমি না কামলাই না দিছি তাহলে।
বেটা শালা কয় কি রে?
আচ্ছা
হ চাচা,
একে বাপরা যে অবস্থা, কাজ করে কি টাকা দিব?
চাচা কাজ করো, কি হয় দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, ল তাহলে ক
চাচা কি করবা?
হয়েছে, ল কাজ তো শেষই করলাম, ল চাচা কাছে যা, টাকা পয়সা নিয়ে বাড়িতে যা।
হ টাকা নিয়ে আসবি।
হ্যাঁ চাচা দেও টাকা দাও, আমরা বাড়ি
হ্যাঁ
চাচা আমি
যাই গা।
কেন বা টাকাটা বিকালা লিও নি,
বাড়ি যাই। না না বিকেল বিকেল
না না বিকেল টেল হবে না
এখনই দেওয়া লাগবো।
আসবো।
এখনই।
হ
তে কাম তো একটুই করছো রে বাবু, তো ধরো তুমি একশো খান টাকা নাও, ধরো ধরো।
এটা কি টাকা দেও?
আর তুমি পঞ্চাশ টাকা, এই দেড়শো টাকা।
এ কি টাকা দাও?
হ্যাঁ
কি টাকা দাও এগুলা?
কি টাকা মানে ভালো টাকা দিছি।
এই পঞ্চাশ টাকা কোনো কাম হয়?
পঞ্চাশ টাকায় তো তোকে বেশি দিছি।
এ বেটা কাম করো, আমরা গরম তো তোমারই বেশি। এই ছোট চ্যাংড়া মানে ভাস্তা ভাস্তা রাখা দেখা লাগবে না।
হ্যাঁ তাতে কি বলতে চাচ্ছ?
এটা কি টেকা নাকি রে? টেকা, এই টেকাতে কি হবো?
এই বেশি দিছি, বেশি দিছি।
হ্যাঁ বাস তো টেকা দে, ধর এই টেকা লে। এই সামনে কুরবানি না,
এইটা তোমার
হ্যাঁ
এই কুরবানির জন্য এই টাকা ভিক্ষা দিয়ে গেলাম।
কুরবানিতে ভিক্ষা দিলাম।
ল টেকা কাম, এই এই জন্য তো তোর পোলা কাম করে তোর লগে।
এই কথাবার্তা ঠিক করে কবু,
এটা ও কথা তার হোস করবে কি?
কত তো ঠিক করবো কেরাম।
আমার পোলা কাম করুক না করুক সেটা আমি দেখবো।
এই জন্য তোর পোলা তো মনে লাগে।
এই তোরা কেরে
এ তোর ওই টাকা ভিক্ষা দিয়ে গেলাম যা।
আলুলু আলুলু যা, তোরা যা, আবার দাঁড়া আছিস কে? যা, তোর টাকাই দিব না, যা যা চলে যা।
চাচা আসো।
তোমরা কাম করে টাকা দিল পঞ্চাশ একশো টাকা করে, ওটা কি চা খাওয়ার টাকা হয় রে?
ওরাই তো চাচা।
ও গৃহস্থ লোক দেখেছি কিন্তু এরকম লোক দেখিনি।
চাচা ঠিকই কইছো।
দেখা তুই টাকা দিয়া ভিক্ষা দিয়ে ভালো করছো, উই লিয়ে থাক।
হ।
শালা ব্যাক কল করে ব্যাক করে কাম করে আছি আজকে আমরা। চল।